হ্যালো বন্ধুরা, অনু ভিলেজ কুকিং চ্যানেলে আপনাদের অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, দই আর সুজি দিয়ে ভাপা পিঠা করব। কালকে আপনাদের থালাতে দেখিয়েছি কিভাবে ভাপা পিঠা তৈরি করতে হয়। আজকে আপনাদের বাটিতে, ছোট এই চাটনি খাওয়ার বাটি থেকে ওটাতে আমি আজকে ভাপা পিঠা করে আপনাদের দেখাবো আমি কেমনভাবে সুজি দই ম্যারিনেট করি, ওটাকে আপনারা দেখিয়ে নিন। আমি কিভাবে দই ভাপা পিঠা করব আপনারা তা দেখতেই থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। প্লিজ প্লিজ ভিডিওটা দেখবেন, ভালো করে দেখার অনুরোধ রইল, স্কিপ না করে দেখবেন। আমি কেমনভাবে ভাপা পিঠা তৈরি করছি আপনারা তা দেখতেই থাকুন। ম্যারিনেট করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি এক বাটি সুজি, দেড় বাটি সুজি নিয়ে নিচ্ছি, দেড় বাটি সুজি নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি হাফ বাটি ময়দা, দেখতেই পাচ্ছেন। এরপর নিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন এবং খাবার সোডা নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ, ওতে দিয়ে দিয়েছি। এরপর আমি দই বসিয়েছিলাম কালকে, যেহেতু দেখতেই পাচ্ছেন, ওই দইটাকে আমি ওতে দিয়ে দিচ্ছি। আমি ম্যারিনেট করে নিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার ব্যাটারটা কেমনভাবে হয়েছে। ওটাকে 5 মিনিট ধরে আমি ম্যারিনেট করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যে যেমনভাবে মিষ্টি খাবে তেমনভাবেই চিনি দেবে। চিনি দেওয়ার পর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এরপর এইভাবে আমি ম্যারিনেট করে নিচ্ছি চিনিটাকে। আমি অল্প করে, যেহেতু ব্যাটারটা একটু শক্ত শক্ত লাগছে তার জন্য আমি অল্প করে দই দিয়ে দিচ্ছি। জল দিলাম না, যেহেতু দই আছে তার জন্য আমি দইটা দিয়ে দিলাম।
ব্যাটারটা মাখানো হয়ে গেছে। এরপর আমি ঢাকনা দিয়ে 10 মিনিট মতো রেখে দিচ্ছি। দেখতে পাবেন ব্যাটারটা আমার কেমনভাবে ফুলে উঠেছে। আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এরপর আমি উনুন জ্বালিয়ে নেব। বন্ধুরা, আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলটা এমনভাবে দিতে হবে যেন স্ট্যান্ডটা না ডুবে, খেয়াল রাখতে হবে যেন স্ট্যান্ডটা না ডুবে আর জলটাও না মরে যায় একদম ফুটে উঠে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ব্যাটারটা আমি 10 মিনিট পর খুলে নিয়েছি। ব্যাটারটা কেমনভাবে থকথকে হয়েছে। এইভাবে আপনারা ব্যাটার তৈরি করবেন। বাটিগুলো দেখতেই পাচ্ছেন, এই বাটির মধ্যেই আমি দিয়ে দেব এই ব্যাটারটা। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি বাটিটা পুরো ভর্তি করব না, এইভাবে একটা একটা বাটি বসিয়ে দিচ্ছি এর মধ্যে, স্ট্যান্ডের মধ্যে। এরপর আমি ঢাকনা দিয়ে এইভাবে ঢেকে দিচ্ছি। আমি ঢাকনা দিয়ে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের মতো আমি দিয়ে দিচ্ছি ঢাকনাটা। এইভাবে ভাপিয়ে নিচ্ছি পিঠেগুলোকে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন 5 থেকে 7 মিনিট হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ওয়া কি ফুলে উঠেছে সুন্দর। আমি এভাবে কাঠিটা ঢুকিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠেটা কেমনভাবে হয়েছে, পুরো ফুলে ফেপে ফেটে গেছে পিঠেটা। আমি এইভাবে একটা একটাকে আমি সাঁড়াশির দিয়ে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি ছুরি দিয়ে গোটা চার ধার বাটি চারদিকে ছাড়িয়ে দিয়েছি। এইভাবে আমি উল্টে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন গরম আছে, ঠান্ডা হয়নি, কি সফট হয়েছে দেখতেই পাচ্ছেন পুরো। এইভাবে পিঠেগুলোকে আমি খুলে নিচ্ছি। সবার বাড়িতে তো দই পিঠা করার জন্য ছাঁচই থাকে না, এইভাবে আপনারা এই পদ্ধতিতে বাড়িতে দই পিঠে বানিয়ে খাবেন।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন পিঠেটা খুব সুন্দর হয়েছে। এইভাবে আমি পিঠে বানিয়ে নিয়েছি। আবার এক ছাঁচ দিয়ে দিচ্ছি। এগুলোকে বাটিতে আমি তেল মাখিয়ে, বন্ধুরা দেখতেই পাচ্ছেন আবার ওই উপরে তেলের প্রলেপ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি বসিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5-7 মিনিটের মতো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, কি সুন্দর ফুলে ফুটে উঠেছে। এরপর আমি কড়াইটাকে আস্তে করে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এইভাবে চাকু দিয়ে চারদিকে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে থালার মধ্যে আমি ঝাঁকিয়ে নিচ্ছি। পিঠেটা কি সুন্দর ফুলে উঠে। বন্ধুরা এভাবে আমি কাজু দিয়ে দিচ্ছি সাজানোর জন্য। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন।